রাত অনেক হলো, একটু নিজের গল্প বলি। আমি কি হতে চেয়েছিলাম? পিয়েরে কিউরী। পিয়েরে কিউরী হওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ এত নির্যাতন দেখেছি গ্রামে, স্বামীরা কিভাবে নির্যাতন করত স্ত্রীদের। সব অপরাধ স্বামীরা করত, কিন্তু মার খেত স্ত্রীরা। কিন্তু এই যে পিয়েরে কিউরী, সেই কত বছর আগের কথা, সে নোবেল পুরস্কার পেয়েছিল উনিশশো ছয় সালে। আবার পাঁচ বছর পরে এগারো সালে, উনিশশো এগারো সালে আবার নোবেল পুরস্কার পেল তার স্ত্রী। তার মানে দুই উনিশশো ছয় সালে যেমন স্ত্রী মেরি কিউরি আর স্বামী পিয়েরে কিউরি দুইজনই নোবেল পুরস্কার পেলেন, কিন্তু আটচল্লিশ সাতচল্লিশ বছর বয়সে যখন পিয়েরে কিউরি রোড অ্যাক্সিডেন্টে মারা যান, তখন আবার তার স্ত্রী ম্যারি কিউরি কেমিস্ট্রিতে এবার নোবেল পুরস্কার পেলেন উনিশশো এগারো সালে। কেন হতে চাইলাম? এটার সবচেয়ে বড় কারণই হলো আমি নারীদের নির্যাতন দেখেছি। পিয়েরে কিউরি কি করতে চেয়েছিল? সে নিজে নোবেল পুরস্কার পেত, তার স্ত্রীও অনেক বড় ছিল, সে আসলে ফিজিক্সের মা বলা হয়, আধুনিক ফিজিক্সের, আধুনিক পদার্থবিদ্যার মা বলা হয়। সে জ্ঞানী ছিল, এটা ঠিক, কিন্তু এটা পিয়েরে কিউরির কারণেই হয়েছে। দুইজন সাইকেল চালিয়ে অফিসে যেত, কাজ করতে যেত, রান্না করত, মশারি টাঙ্গানোর মতো যত কাজ ছিল সেটা দুইজন মিলে করত। যে নির্যাতনগুলো গ্রামে আমি দেখেছি ছোটবেলায়, এরকম ভয়াবহ। সবসময় খড়িতে রান্না করত, ধোঁয়ার ধোঁয়া, হাজবেন্ডরা বাজার করতো না, ওই লতা পাতা এটা ওইটা নানান কিছু করে রান্না করত। কিন্তু একটু পান থেকে চুন খসলেই স্বামীর অত্যাচার, শ্বশুর শাশুড়ির অত্যাচার, দেবর ভাবির অত্যাচার, ভয়াবহ অবস্থা, দেবর ননদের অত্যাচার চারিদিকে। এটা পরিণা পরিণীতা একটা সিনেমা আছে বিদ্যা বালানের অভিনয়ে, সেই পরিণীতা সিনেমার সাথে মিল আছে, সবাই মিলে অত্যাচার করত। তাহলে এই যে কত বছর আগের কথা, সেই সময় তো আরো অন্ধকার ছিল, অথচ পিয়েরে কিউরি ম্যারি কিউরিকে সঙ্গে করে নোবেল পুরস্কার পেলেন। বাড়ির কাজগুলো তাকে দিয়েই শুধু করাতো না, সে ভাগাভাগি করে নিত।